মহালয়া মানেই রেডিওতে বেজে ওঠা বীরেন্দ্র কৃষ্ণের ভদ্রের মহিষাসুর মর্দিনী আর নস্টালজিয়ায় আপামর বাঙালির। একটা সময় মহালয়ার আগে রেডিও কেনার জন্য দোকানে দোকানে ক্রেতাদের ভিড় থাকতো উপচে পড়ার মতো। তবে সেই সব আজ অতীত। ইতিহাস পাল্টেছে, সময়ের সঙ্গে যুগ পাল্টেছে। স্মার্টফোন বা স্মার্ট টিভির যুগে রেডিওতে মহিষাসুর মর্দিনী শোনার হিড়িক আর আগের মতো নেই। তবুও বাড়িতে পড়ে থাকা ধুলো মাখা রেডিওটি মেরামতি করা হয় মহালয়ার আগে। আবার অনেকে শখ করে নতুন রেডিও কেনেন, তাই মহালয়ার আগে কেনা বেচার আশায় বুক বাঁধে রেডিও বিক্রেতারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা। মহালয়ার ভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শোনা বাঙালির কাছে একটা আবেগ। মহালয়া মানে রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী শোনার জন্য সারা বছর অপেক্ষায় থাকত আপামর বাঙালি। কিন্তু বর্তমানে রেডিও বা বেতার যন্ত্রের ব্যবহার আর আগের মতো নেই বললেই চলে, কারণ সেকালের বেতার যন্ত্র আজ মাথা নত করেছে স্মার্টফোন বা স্মার্ট টিভির কাছে। তবুও মহালয়ার আগে অনেকে শখ করে নতুন রেডিও কেনেন, তবে চাহিদা এখন আর নেই।
রেডিওর চাহিদা বর্তমানে খুবই কম এবং এর জন্য বর্তমান প্রজন্মই আমি বলবো দায়ী, কারণ তারা মোবাইলে আসক্ত হয়ে গেছে। যারা পুরনো দিনের মানুষ তারাই কেবল রেডিও শুনে, কিন্তু রেডিওর যে চার্ম, রেডিও শোনার যে ইচ্ছেটা, সেটা একটা বিশাল জিনিস। মহালয়ার চাহিদা আগের তুলনায় এখন বর্তমানে খুবই কম, মোটামুটি 30টি, আগে সেখানটায় 300,
এখন কমে গিয়ে
এখন 30টিতে দাঁড়িয়েছে, মানে 15 দিনে।
মতো আর চাহিদা নাই। হ্যাঁ, রেডিও এখন মোবাইলে শেষ করে দিয়েছে, কিছুই সেরকম বিক্রি না। মহলা আগে রেডিও প্রচুর চাহিদা ছিল, হ্যাঁ, এখন হয়তো দু চারটে বিক্রি হয়, আগে হয়তো শয়ে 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 হাজার হাজার বিক্রি হতো রেডিও। আমার রেডিও তো লাইন দিয়ে রেডিও বিক্রি হতো আমার। চাহিদা আছে খুব, হয়তো বয়স্ক লোক, হয়তো যাদের বাড়িতে খুবই বয়স্ক লোক তারাই হয়তো চায়, এমনি কোনো ব্যাচেলার ছেলে আর রেডিওতে মহালয়া শোনার মতো কেউ নাই।
তবে মহালয়ার আগে বেচা কেনার আশায় বুক বাঁধে রেডিও বিক্রেতারা। গুটি কয়েক ক্রেতার দেখা মিললেও রেডিও সেইভাবে আর বিক্রি হয় না।
এটা হিসাব দৃষ্টিতে দেখা যাচ্ছে মোটামুটি প্রথম দিকে এই 90-92 পর্যন্ত একটা রেডিওর প্রচলন ছিল ভালো। তখন একটা সারাসরি ছিল, আর তখন তো একটু অন্যরকম রেডিও ছিল। তখন ওই কাঠের সেটগুলো বেশি আসতো গ্রামাঞ্চলের দিকে, আর তখন টিভি এসব তখন প্রচলনটা কম ছিল, রেডিও ছিল সব ভরসা। কিন্তু আস্তে আস্তে অত্যাধুনিক যখন নতুন নতুন সব জিনিস বেরিয়ে আসছে, তখন রেডিওর চাহিদাটা তুলনামূলকভাবে অনেকটা কমে গিয়েছে। আর এখন যা দেখা যাচ্ছে যে রেডিওটা বেশিরভাগ ইয়াং জেনারেশনটা তেমন কিছু চাহিদা নেই। এই বয়স্ক যারা আছে 60 থেকে 75, 70, এরাই কেবল রেডিওটা একটু মানে বাজায় এবং সব কিছু জিনিস ওরাই এসে এসবগুলো মেরামত পুরনো রেডিওগুলো ঠিকঠাক করতে যায়। মহালয়ার আগে আমরা যে ওই বলছি না, ওই মোটামুটি 74 টু 90 যে ধরনের আমরা একটা কাজকর্ম করেছি, যে একটা এমনকি রাত্রে 3টে 3:30 পর্যন্ত সমানে কাজ হয়েছে, এখন সেই জিনিসটা নেই।
তবে এখনো পর্যন্ত ঐতিহ্যের ছোঁয়া বজায় রাখতে বেতার যন্ত্রে মহিষাসুর মর্দিনী শোনার জন্য অপেক্ষায় থাকেন অনেকেই। সারা বছর পড়ে থাকা ধুলোমাখা রেডিওটি মহালয়ার আগে ঠিকমতো সারিয়ে নিতে দোকানে আসতে দেখা যায় অনেককেই। আজও তাদের কাছে যত্নে রয়েছে শারদীয়ার শুভারম্ভের ঐতিহ্যের নিদর্শন।
আমাদের বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয়, তিনি তো এখন পরলোকে, তো তিনি যে কণ্ঠ রেখে গেছেন সে কণ্ঠ বিরল দৃষ্টান্ত। তার কারণ তার পরিপূরক কেউ আজ পর্যন্ত তৈরি হয়নি, এ এক অনন্য দৃষ্টান্ত। আর মহালয়ার সঙ্গে তার প্রতি বছরের একটা যেন প্রাণের টান থাকে যে এইবার বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর, আমরা সারা বছরই এখন নানান রকম বেরিয়েছে বিজ্ঞানের যুগে, বিভিন্ন চিপ থেকে আমরা মহালয়া শুনতে পাই, ইচ্ছা করলেই নেট থেকে বের করে নিয়ে শুনি, কিন্তু মহালয়ার দিন রেডিওর মাধ্যমে যে মহালয়া আমরা শুনি তার স্বাদ যেন আলাদা। তাই মহালয়া এলেই রেডিওর দোকানে ভিড় বাড়ে। আমিও আজকে একটা রেডিও নিয়ে এসেছি ওনার কাছে, যে খুব মানে আগ্রহের সঙ্গে আগামী 2রা অক্টোবর আমরা এই মহালয়ার ভোর 4টের সময় একদম নিজের বাড়িতে রেডিওর সুইচ খুলে বসে যাব। এ এক ভিন্ন মানে এ এক মানে অফুরন্ত স্বাদ আর কি।
নবাব ঐতিহাসিক মুর্শিদাবাদের বৃহত্তম পাঞ্জাবির প্রতিষ্ঠান পাঞ্জাবের রাজা নবাব। বিয়ের কোচানো ধুতি, সিল্কের পাঞ্জাবি ও শেরওয়ানির বিপুল সম্ভার পাবেন। একমাত্র পাঞ্জাবির সেরা ঠিকানা পাঞ্জাবের রাজা নবাব। এবার পুজোয় বাঙালিয়ানার আধুনিকতার ছোঁয়ায় পাবেন মধুবনী কাঁথা স্টিচ, জমিদারিয়ানা অ্যাপ্লিক, বাঙালিয়ানা ফেব্রিক ধুতির বিপুল সম্ভার। এছাড়াও বাচ্চাদের Modi coat set, Indo western, digital print, Madhubani zamdani cotton panjabi. পুজোর কেনাকাটায় আজই আসুন পাঞ্জাবের রাজা নবাব। ঠিকানা 28 MM Sen road, Khagra, Baharampur, Murshidabad. Mobile number 9732888000। Parking এর সুব্যবস্থা রয়েছে।